একটি মোমবাতির মতো। মোমবাতি নিজেকে একেবারে নিঃশেষ করে তার চারপাশ যেমন আলোকিত করে, বাবু নির্মল চন্দ্র সান্দার স্যার তেমনই একজন।
নাতিন ছিল, উনি প্রাইভেট পরীক্ষা দিয়েছেন, হঠাৎ করে এসে ও পাশ করেছিল। স্যারে আমাদেরকে রাত্রেই মোমবাতি জ্বালায়।
করা আমার জন্য আসলে খুবই একটা কষ্টের বিষয়। স্যার আর আমরা প্রতিবেশী ছিলাম। স্যারের সাথে আমার ছাত্র শিক্ষকের সম্পর্কের বাইরেও ব্যক্তিগত একটা সম্পর্ক ছিল। স্যার, আমি 99-তে অত্র বিদ্যালয় থেকে বিদায় নিই।
আজকের হেয়াকো বনানী স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এখানে উপস্থিত।
প্রাক্তন প্রধান শিক্ষক জনাব বাবু নির্মল চন্দ্র সান্তার স্যারের প্রয়াতে আজকে আমরা
সকল শিক্ষক, প্রাক্তন ছাত্র এবং বর্তমান ছাত্র, আজকে আমরা উপস্থিত হয়েছি এক শোকের দিনে। আজকে আমাদের প্রিয় শিক্ষক, প্রিয় শ্রদ্ধাভাজন স্যার বাবু নির্মল
করে দিতেন রাত্রেবেলায় ডিউটি করার জন্য খোরশেদ সাহেব, জাকির সাহেব, তখনকার যে বাড়িতে রাত ছাত্ররা লেখাপড়া করে কিনা দেখার জন্য আমরা রাত্রে রাত্রে বাড়িতে বিচরণ করতাম এই এলাকায়। যাক, এখনো আমাদের
উনি আমাকে শঙ্কর চক্রবর্তী শিক্ষক বানিয়েছেন। আমি 1/8/88-তে এখানে আসি। আমার ওনার সম্পর্কে স্মৃতিচারণ করতে আমি বাবা আমি অসুস্থ, তারপর আমি স্যারের খবরটা আজকে 8:30টার দিকে পাই। আমি চলে আসছি। আমার স্যারের জন্য আপনারা সবাই দোয়া ও আশীর্বাদ করবেন। স্যারের পরিবারের পক্ষ থেকে স্যারের জন্য দোয়া আশীর্বাদ কামনা করছি। আপনারা সবাই স্যারের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। স্যার যেন পরপারে ভালো থাকে, পরপারে যেন ভালো থাকে, সেই আশীর্বাদ করবেন। আমি আর কিছুই বলতে পারছি না। ধন্যবাদ সবাইকে।
ছয়জন ছেলে নিয়ে স্কুল শুরু করছি রে, আর এখন হাজার হাজার স্টুডেন্ট। কত কষ্ট করে খেয়ে না খেয়ে বিনা বেতনে এই প্রতিষ্ঠানকে খাড়া করেছেন, এই হেয়াকো এলাকাকে অন্ধকারকে আলোকিত করেছেন। সেই স্মৃতি আমরা যদি কয়েক ঘন্টাও আলোচনা করি শেষ হবে না। তবে এতটুকু বলবো, আমি একজন শিক্ষক, ওনারই ছাত্র। আমি বেশি দিন ছিলাম না, 7-8 মাসের মতো ওনার ছাত্র ছিলাম।
হেয়াকো বনানী উচ্চ প্রতিষ্ঠাকালীন সময়ে যে সকল মহান শিক্ষাগুরুদের হাত ধরে এই অবহেলিত অন্ধকার সমাজে আলোর বর্তিকা হিসেবে হেয়াকো বনানী উচ্চ বিদ্যালয় স্থাপিত হয়েছে, তাদের প্রধান নায়ক ছিলেন বাবু নির্মল চন্দ্র সন্দার। সাথে আরেকজন ছিলেন, যাকেও আমি আজকে স্মরণ করছি, আমার অভিভাবক পিতা মরহুম আব্দুল সালাম মাস্টার, প্রতিষ্ঠাকালীন শিক্ষক নূর মোহাম্মদ আল কাদেরী সহ মোশাররফ স্যার সহ যারা আজ আমাদের মাঝে নেই, সর্বশেষ আমাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক বাবু নির্মলচন্দ্র সান্দার স্যারও আমাদেরকে।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের এই মফস্বল অঞ্চলে এই স্কুলটি যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন আমাদের এই এলাকার পরিবেশ এমন ছিল না। এই স্কুল প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের এই অঞ্চলের